এই বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমাদের ঈদ উপলক্ষে আমরা আজকে চলে যাব আমরা সুন্দর একটি ট্রেনের ভ্রমণে। প্লাস আমরা যদি সামনে যদি একটি বিমান পাই, বিমানটাও চালাবো। তো সবাই চলে, আমরা আজকে বিমান চালানোর জন্য আজকে সাগরের পাড়ে যাব, ঠিক আছে? ওইখানে অনেক সুন্দর সুন্দর বিমান পাওয়া যায়, কারণ সাগর পাড়ি দিতে হলে তো বিমান লাগে। তারপরে এই কারণে আমরা বিমানের কাছে যাচ্ছি। তো বিমান সামনেই আছে, এই দেখি আমরা উপরে যে ব্রিজটা আছে উপরে দিয়ে আমরা যাওয়ার চেষ্টা করব। দেখি হুম অনেক দ্রুত গতিতে গাড়ি চলতেছে। এরে বাপরে, রাস্তা তো সামনে কিছু নেই, আকাশ ছাড়া কিছু দেখা যাচ্ছে না। হায় হায়, আমার গাড়িটা বুঝি নিচেই পড়ে গেল সাগরের মাঝখানে। না, আমি এখান থেকে বের হই। এই আ না যা, একটু সামনে যাই, সামনে যাইতে হবে, কারণ যদি এখানে থেকে যায় তাহলে পানির নিচে মরে যেতে হবে। না, এখানে থাকা যাবে না, সামনে চলে যাই, সামনে চলে যাই। এই তো যা হোক, আমরা অনেক কষ্ট করে সাগরের পাড়ে চলে আসলাম। না যাক, একটু সামনে দেখি গাড়ি গাড়ি পাওয়া যায় কিনা। আমরা গাড়ি দিয়ে সোজা চলে যাব বিমানের কাছে। আমরা আজকে অবশ্যই অবশ্যই বিমান ভ্রমণ করব, কারণ এখানে অনেক পর্যটনরা এসে এখানে আসলে সাগরের দ্বীপগুলো উপভোগ করে। এখানে সুন্দর যে সাগরের বাতাস, সৌন্দর্য সব কিছু এখানে আসলে উপভোগ করে থাকে। আমরা আসলে এখানে আর থাকবো না, আমরা এখান থেকে চলে যাব সেই কাঙ্ক্ষিত বিমানের কাছে। দেখি আমরা ওই বিমান, এই সাগরের পাড়ে বিমান পাওয়া যায় কিনা আমরা একটু দেখি। যাই হোক, অবশেষে আমরা একটা গাড়ি পেয়ে গেলাম। এই গাড়িটা করে আমি আসলে যে কাঙ্ক্ষিত বিমানের কাছে যাব। তো তোমরা বন্ধুরা ততক্ষণে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, না হয় বন্ধুরা আমরা বিমানের কাছে যেতে পারবো না। দেখো এই ড্রাইভারটাকে আমি ফেলে দিলাম, তারপরে ওই বিমানের কাছে রওনা দিচ্ছি। তোমরা ততক্ষণে আমাদের সাথে থাকো। তারপর আমরা ওই বিমানের কাছে গিয়ে বিমানটাকে আমরা এমন উড়াল দেব, একটা উড়াল দিয়েই আমরা আসলে আমাদের কাঙ্ক্ষিত সে যেই জায়গা থেকে আমাদের এই ভ্রমণটা শুরু হয়েছে, আমরা সে কাঙ্ক্ষিত আমাদের বাসায় চলে যাব। তো ততক্ষণে তোমরা বন্ধুরা আমাদের পাশে থাকো এবং কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ অনেক স্পিডে এই গাড়িটা চলতেছে। তোমরা যে জায়গাটা এখন দেখতে পাচ্ছ এই জায়গাটা হচ্ছে বিমানবন্দর। আসলে এই বন্দরে বিভিন্ন বিমান পাওয়া যায়। আসলে সবগুলো বিমান কিন্তু এখানে থাকে না, কিছু কিছু বিমান আসলে এখান থেকে সরে যায়। আর এখান থেকে আসলে চলে গিয়ে বিভিন্ন জায়গা থেকে ভ্রমণে চলে যায়। আসলে এখানে যে পর্যটনরা আছে, পর্যটনরা কিন্তু এখান থেকে বিভিন্ন জায়গায় গিয়ে আসলে এখান থেকে বিমান দিয়ে উড়াল দিয়ে চলে যায়। তো যাই হোক বন্ধুরা, আমরা আবার সাগর পাড়ে চলে আসলাম। এখান থেকে আসলে অনেক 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 পর্যটন আছিল এখানে, আসলে সবাই কিন্তু চলে গেছে। এখানে অনেক ভয়ঙ্কর একটা বাঘ আসছিল। ততক্ষণে বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তো যাই হোক, গাড়িটা অনেক স্পিডে যাচ্ছে, তোমরাও সাথে থাকো। আমরা কিন্তু সাথে সাথে আমরা ওইখানে যাচ্ছি যেখানে গিয়ে আমরা অনেক স্পিডে গিয়ে এই পাশে যেতে পারবো বিমানটার কাছে। এই তো অবশেষে আমাদের বিমানের কাছে চলে আসলাম বন্ধুরা। আইস, অনেক সুন্দর একটা বিমান, যেই বিমানটা আসলে পানির উপরেও চলতে পারে। আমি একটু উপরে দিয়ে চারপাশ ঘুরে দেখি আসলে বিমানটা কী অবস্থায় আছে। যাই হোক, আমি এখন বিমানটার কাছে গিয়ে এই বিমানে এখনই উঠবো। বন্ধুরা, ততক্ষণে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমরা কিন্তু এই মুহূর্তে বিমানে উঠতেছি, তারপর বিমানটাকে আমরা এই মুহূর্তে উড়াল দিব। এই দেখো বন্ধুরা, আমরা উড়াল দিচ্ছি। ও নো, অবশেষে আমাদের বিমানটা কিন্তু অলরেডি অ্যাক্সিডেন্ট করে ফেলছে। আমরা এখান থেকে চলে যেতে হবে, না হয় এখানে এটা বাস্ট হবে। তারপর আমরা এখান থেকে নেমে গিয়ে আসলে আর এখানে থাকতে চাই না, আমরা একটা সুন্দর একটা ট্যুর দিতে চাই। এখান থেকে গিয়ে আমরা আসলে বড় একটা এই যে রেল লাইন আছে, ওই যে রেল, বড় রেল গাড়ি চালাবো। বন্ধুরা, ততক্ষণে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং কি পাশে থাকো। না না না, তো এখন আমরা এখান থেকে একটু হেঁটে গিয়ে গাড়িটাতে উঠতে হবে। গাড়িটায় উঠতে গিয়ে আসলে ওইখান থেকে গাড়িটা দিয়ে আমরা বিমান, না এখন দেরি করে যাবো না, আমরা এই গাড়িটা দিয়ে এই রেল গাড়িটাকে ধরতে হবে। প্লাস আমরা এই রেল গাড়িটাকে নিয়ে আমরা ভ্রমণে যাব আজকে। আসলে আমাদের বিমানে যাওয়া হলো না, আমাদের বিমানটা আসলে অ্যাক্সিডেন্ট করে ফেলেছে। তো আমরা এখানে আর থাকতে চাই না। আমরা এখান থেকে আমরা যে রেল গাড়িটা আছে, রেল গাড়িটাকে নিয়েই আমরা আজকে ভ্রমণে যাব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, অবশেষে আমরা রেল গাড়ির কাছে চলে আসছি। এখনই আমরা রেল গাড়ি স্টার্ট দেবো, তারপর আমরা ভ্রমণে চলে যাব। <laughs> যাই হোক, তোমরা আমাদের সাথে থাকো বন্ধুরা ততক্ষণে। এই তো আমরা বিমানের কাছাকাছি, এই তো আমাদের রেল গাড়ির কাছাকাছি চলে আসছি। তোমরা আমাদের সাথে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। এই তো বন্ধুরা, আমরা অলরেডি আমাদের রেল গাড়িটা স্টার্ট দিয়ে দিলাম। অবশেষে রেলগাড়িটা জগ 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 করে চলতেছে। তো বন্ধুরা, ততক্ষণে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমাদের সাথে থাকো এবং কি আমাদের নিত্য নতুন ভিডিও পেতে তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং লাইক করে আমাদের সাথে থাকো বন্ধুরা। তো আজকের মতো বন্ধুরা, আমাদের এই ভ্রমণটা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই বলতে চাই। তোমাদের যদি এই ভ্রমণটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবে এবং কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।